আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমি যেভাবে কচু দিয়ে রুই মাছটা রান্না করে নিয়েছি আজকে সেই রেসিপিটাই দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কচু দিয়ে রুই মাছটা রান্না করার জন্য প্রথমে মাছটাকে ভেজে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছটা দিয়ে ভেজে নিতে হবে। মাছটাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মেখে তারপরে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপর মাছটাকে ভেজে নেবেন, তাহলে কড়াইয়ের সঙ্গে মাছটা আর লেগে যাবে না। মাছগুলোকে দিয়ে এক পাশ লাল করে ভেজে নিব। এক পাশ লাল করে ভেজে নিয়েছি, মাছগুলোকে উল্টিয়ে দিব। অপর পাশটাও আমি লাল করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। বাকি তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিব। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। মশলা দিয়ে দিব, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য এখানে সামান্য একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি জিরা সহ আদা রসুনটা বেটে রেখেছি, সেজন্য জিরার গুঁড়াটা আর দিলাম না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাটাকে যত ভালো করে কষাবেন এই রান্নার টেস্ট তত মজার হবে। মশলাগুলোকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, মশলার ওপরে যখন এরকম তেল ভেসে উঠবে তখন বুঝে নেবেন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আগে থেকে কেটে ধুয়ে রাখা আমি কচুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিব। কচুগুলোকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কচুটাকে কষিয়ে নিব। এতে করে তাড়াতাড়ি কচুটা সিদ্ধ হয়ে যাবে আর কষানো হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি।
ভালো করে নেড়েচেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। কয়েক মিনিট পর ঢাকনাটা উঠিয়ে কচুগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পানি। পানিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। এতে করে কচুটা ভালো করে কষানোও হবে, আবার সিদ্ধ হয়ে যাবে। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কচুটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন এখানে পানিটা শুকিয়ে গেছে আর কচুটাও আমার ভালো করে কষানো হয়ে গেছে। কচুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখতে পাচ্ছেন। এবার কচুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। আগে থেকে যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছটা কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো কচুর মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এই ভাজা জিরার গুঁড়াটা দিলে রান্নাটা খেতে বেশি মজা লাগে। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কচুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। এইভাবে খুব সহজে কচু দিয়ে মাছটা রান্না করে নিতে পারবেন আর খেতে ভীষণ মজার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।